I have got a garden, she has got a pet. Have got and has got. কখন have got ব্যবহার করা হয়, কখন has got ব্যবহার করা হয়। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা have got এবং has got সম্পর্কে জানব। কোথায় have got ব্যবহার করা হয়, কোথায় has got ব্যবহার করা হয়, তার সাথে কোথায় have got এবং has got ব্যবহার করতে পারবো না। তবে ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে বলছি, যদি এই সেশনটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। In many situations, have got and have mean the same thing, and have got is a little less formal than have. I have got a garden means I have a garden, and she has got a pet means she has a pet. Have এর মতোই I, you, we, দের পরে have got এবং she, he, ইটের পরে has got ব্যবহার করা হয়। ফ্রেন্ডস, have, has এবং had as a helping verb and as a main verb কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় দুটো আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। Now let's discuss about where and when to use have got and has got. Number one, possession. Possession এর ক্ষেত্রে অর্থাৎ অধিকারের ক্ষেত্রে আমরা have got এবং has got ব্যবহার করতে পারি। যেমন I have got a bicycle, I have got a bicycle means I have a bicycle. কিন্তু I have a bicycle এটাকে যখন নেগেটিভ করা হবে তখন এরকম হবে I don't have a bicycle, I don't have a bicycle. কিন্তু I have got a bicycle এটাকে যখন নেগেটিভ করা হবে তখন এরকম হবে I have not got a bicycle, I have not got a bicycle, অর্থাৎ have এবং গটের মাঝখানে নট বসবে। কোনো সেন্টেন্সে have, has, had থাকলে যদি সেটাকে কোয়েশ্চেন করতে দেয় তাহলে হেল্পিং ভার্ব হিসাবে do, does অথবা ডিড আনতে হয়। যেমন do you have a bicycle, do you have a bicycle. কিন্তু have got দিয়ে যখন আমরা কোয়েশ্চেন করব তখন এরকম হবে have you got a bicycle, have you got a bicycle, অর্থাৎ এখানে হ্যাভ অথবা হ্যাজটিকে আগে আনতে হবে। নাম্বার টু, রিলেশনশিপ অর্থাৎ সম্পর্ক বোঝাতে have got অথবা has got ব্যবহার করা হয়। যেমন হ্যাজ দিয়ে কিংবা হ্যাভ দিয়ে যদি বলি she has two brothers, has got হলে she has got two brothers. হ্যাজের ক্ষেত্রে নেগেটিভ করলে এরকম হবে she does not have two brothers, she does not have two brothers. অর্থাৎ এখানে যখন নেগেটিভ করব ডাজ বসবে, শি সেই কারণে, এবং মেইন ভার্ব হিসাবে হ্যাভ বসবে, হ্যাজ নয়।
কিন্তু হ্যাজ গটের ক্ষেত্রে নেগেটিভ করলে এরকম হবে she has not got two brothers, she has not got two brothers. আগের সেন্টেন্সটির ক্ষেত্রে যদি আমরা কোয়েশ্চেন করি, কোয়েশ্চেনটা এরকম হবে does she have two brothers, কিন্তু পরেরটার ক্ষেত্রে কোয়েশ্চেন করলে এরকম হবে has she got two brothers, has she got two brothers. Number three, illness or pains অর্থাৎ অসুস্থতা বা যন্ত্রণার ক্ষেত্রেও have got অথবা Has got ব্যবহার করা হয়। যেমন শুধু হ্যাভ বা হ্যাজ দিয়ে বললে he has a headache, he has a headache, কিন্তু এটাকে যদি আমরা have got বা Has got দিয়ে বলি he has got a headache, he has got a headache. আগের সেন্টেন্সটিকে নেগেটিভ করলে he does not have a headache, কিন্তু হ্যাজ গটটাকে যদি আমরা নেগেটিভ করি he has not got a headache, he has not got a headache. একইভাবে কোয়েশ্চেন করলে does he have a headache, এবং এটাকে অর্থাৎ হ্যাজ গটটিকে কোয়েশ্চেন করলে has he got a headache, has he got a headache. Number four, characteristics অর্থাৎ বৈশিষ্ট্য। এখানে কোনো ব্যক্তির কমপ্লেকশন কি বা তার হেয়ার স্টাইল কি, এরকম ক্ষেত্রে আমরা have got অথবা Has got ব্যবহার করতে পারি। যেমন হ্যাভ অথবা হ্যাজ দিয়ে বললে she has brown hair, কিন্তু এটাকে have got অথবা Has got দিয়ে বললে she has got brown hair, she has got brown hair. Friends, এবার আপনারা কমেন্ট বক্সে জানান she has got brown hair এটাকে কোশ্চেন করলে এবং নেগেটিভ করলে কি হবে। নাম্বার ফাইভ, অব্লিগেশন অর্থাৎ ডিউটি অর রেসপন্সিবিলিটি বোঝালেও আমরা have got বা Has got ব্যবহার করতে পারি। যেমন যদি আমরা হ্যাভ বা হ্যাজ দিয়ে বলি I have to leave, I have to leave, কিন্তু এটাকে যদি have got বা Has got দিয়ে বলতে যাই I have got to leave, I have got to leave. কিন্তু have got বা Has got এর পরিবর্তে আমরা শুধুমাত্র গট ব্যবহার করতে পারি। I got to leave, I got to go, I got to leave, I got to go. এবার এই সেন্টেন্সগুলোকে আমরা যদি নেগেটিভ করি এবং সেকেন্ড পার্সন দিয়ে করি তাহলে কি হবে? হ্যাভের ক্ষেত্রে বা হ্যাজের ক্ষেত্রে you don't have to leave, you don't have to leave, এবং have got বা হ্যাজ গটের ক্ষেত্রে you have not got to leave, you have not got to leave. Question করলে এবং সেটা যদি থার্ড পার্সনের ক্ষেত্রে হয় does he have to leave, does he have to leave, এবং have got বা হ্যাজ গটের ক্ষেত্রে has he got to leave, has he got to leave.
এবার আসি কোন কোন ক্ষেত্রে আমরা have got এবং Has got ব্যবহার করতে পারবো না। যেমন একটা sentence, I have headaches often. I have headaches often. এখানে অফেন মানে আমার প্রায় মাথা যন্ত্রণা হয়, কিন্তু এটাকে যদি আমরা have got কিংবা Has got দিয়ে করতে চাই তাহলে হবে না, কারণ অফেন, ইউজুয়ালি, অলওয়েজ এই সমস্ত শব্দ যখন কোনো সেন্টেন্সের মধ্যে থাকবে তখন সেখানে have got বা Has got হবে না। Now let's talk about question tag. Question ট্যাগের ক্ষেত্রেও আমরা have got এবং Has গটকে ব্যবহার করতে পারি। যেমন বললাম, you have got enough time. You have got enough time. এখানে you have got enough time এটা পজিটিভ সেন্টেন্সে আছে, পজিটিভ আছে, সেই কারণে কোয়েশ্চেন ট্যাগ যখন আমরা করতে যাব তখন পরে যে পার্টটা সেটা আমাদের নেগেটিভ করতে হবে। তাহলে হবে have not you, have not you, you have got enough time, have not you. এরকম আর একটা question, you have not got a car, you have not got a car, have you, have you, অর্থাৎ আগের পার্টটা নেগেটিভ হলে পরের পার্টটা পজিটিভ হবে। সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা have got এবং Has got নিয়ে আলোচনা করলাম, কোথায় have got বসাবো এবং কোথায় Has got বসাবো। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.